আসসালামু আলাইকুম। গ্রীন প্যারাডাইস রিসোর্ট। আর এই রিসোর্টটা হচ্ছে সুজাবাদ, বনানী, বগুড়া, অর্থাৎ দ্বিতীয় বাইপাসের সাথেই হাতের ডান পাশে। তো যারা এই রিসোর্টে এখনও যান নাই তারা যাই দেখতে পারেন। এই রিসোর্টটা খুবই নিরিবিলি এবং এখানে বিশেষ করে আপনি আপনার ফ্যামিলি এবং পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবীদের নিয়ে ঘুরে এসে দেখতে পারেন। আর এই রিসোর্টে কিন্তু এখন আমি বলি প্রতিটা রিসোর্টেই কিন্তু এখন সুইমিং পুল থাকেই। আর এই সুইমিং পুলের কস্টটাও খুবই কম, মাত্র 150 টাকা সারাদিন। আপনি ইচ্ছা মতো এখানে সুইমিং করতে পারেন। সুইমিং পুলের পানি তুলে ফেলানো হয়েছে, কোনো দর্শনার্থী আসলে আবার পানি ভরানো হয়, কারণ শীতের দিন ময়লা পড়ে, পাতা পড়ে। আর এখানে পাতাবাহারগুলো খুব সুন্দর। এখানে পাতাবাহারগুলো দেখতে আপনি অবাক হয়ে যাবেন। এই পাতাবাহারগুলো দূর থেকে দেখতে অনেক ভালো লাগে, খুব কালারফুল, খুবই সুন্দর। আর এই রিসোর্টের পরে একটু পরে দেখতে পাবেন ঘর। এই ঘরগুলোতে দেখবেন এক একজন এক একভাবে সময় কাটায়। তবে এই ঘরগুলো খুবই নিরিবিলি, খুব মানে এখানে যা অর্ডার করবেন এই ঘরে বসতেই করতে হবে। এই ঘরে আপনারা দুইটা কথা মনের কথা বলতে পারবেন। দুইটা মনের কথা বলার জন্য এইসব ঘর অনেক সুন্দর, ছোট্ট পরিসরে হলেও খুবই সুন্দর, খুবই বিউটিফুল। আমি ভাবছিলাম আমাদের ঢুকতে দিবে না, তবে আমরা বিনা টিকিটেই ঢুকছি। এখানে টিকিট লাগে না, আপনারা ঢুকতে পারেন এবং এখানে বিভিন্ন খাবার আছে, সেগুলো অর্ডার করতে পারবেন। কারণ আপনারা অর্ডার করলে এখানে খাবারগুলো বানানো হয়, তাছাড়া খাবারগুলো নষ্ট হয়ে যায়। তো এটা যারা এই গ্রীন প্যারাডাইস রিসোর্ট যারা এখনও মানে লোকেশনটা খুঁজে পান নাই, তাদের জন্য আমি মূলত ভিডিওটা করছি। এটা হচ্ছে সুজাবাদ। আপনারা আসবেন, ঘুরবেন, বেড়াবেন, মনের ক্লান্তিগুলো দূর করবেন। আমরা কয়েক বন্ধু মিলে গেছি, গিয়ে এক কাপ চাও খাইনি, কারণ ওই সময় কোনো কিছু রেডি ছিল না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, গ্রীন প্যারাডাইসে আসবেন।